আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
সানন্দ বদনে বসন্তম কর্ণে বিভদ্রাং শ্রিয়নম চক্ষুই ভদ্রাম পশ্যম। আমি আপনাদের সংক্ষিপ্ত করে দুটি জিনিস এই বেদের কথা বলে যাই। দুটো ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করুন, আপনি ভগবত পেয়ে যাবেন, জীবন সফল করতে পারবেন। বেদ কি বলেছেন? কর্ণে বিভদ্রাং শ্রীনয়ম, দুটো ইন্দ্রিয় সংযত করুন, আর কিছু করা লাগবে না। এক কর্ণ আর চোখকে, এক কানকে আর চক্ষু ইন্দ্রিয়কে, এই দুটো যদি আপনি সংযত করতে পারেন, নিয়ন্ত্রণ করতে পারেন, আপনি ভগবত প্রাপ্তির অধিকারী, এই জন্মেই অধিকারী। বেদ ভগবান বলেছেন কর্ণে বিভদ্রাং শৃণয়ম, কানে ঈশ্বর কথা, মঙ্গল কথা শোনো, পরনিন্দা পরচর্চা কামের কথা, এ কথা কানকে দিও না, এইখানেই কানকে সংযত করো। আর হয়েছে আমাদের এ শোনা। হ্যাঁ, বাজারে যদি গল্প জুড়ে যান চা খেতে খেতে, আমার মেজো জামাই প্রফেসর, পাশে যারা থাকে তারাও মজে যায়, তাহলে বড় জামাই কি ওসি? গল্প জুড়ে দিলে আর ওই গল্প শেষ হয় না। কাকে নিয়ে গল্প করবেন? বেদ ভগবান বললেন কর্ণেভি ভদ্রাং শ্রীয়নাম, কর্ণ তখনই ভদ্র হবে, কর্ণ দিয়ে তখনই ভক্তি প্রবেশ করবে, কর্ণ যখন ভদ্র হবে। ভদ্র মানে যখন গোবিন্দ কথা, পরনিন্দা পরচর্চা না গিয়ে ভগবত কথা গোবিন্দ কথা কানে যাবে। আর চক্ষুবি ভদ্রাং পশ্যম, চোখে ভালোটা দেখতে শুরু করো, অপরের দোষ ত্রুটি নিচতা মন্দটা এইটা দেখো না। এই দুটি ইন্দ্রিয় একটু ভদ্র করুন। কাল থেকে ওই যে বললাম মন্থন করুন কথাটি, আজকে গিয়ে ঘুমানোর আগে দশ মিনিট এই কথাটি চিন্তা করুন যে উনি বললেন, ভাগবত বললেন, বেদ ভগবান বললেন, কর্ণ আর চক্ষুটা শুদ্ধ করো, ভগবত প্রাপ্তি হয়ে যাবে। কাল থেকে কাজে লাগান। আমার কি মনে হয় জানেন, আরো কিছু ব্রত বাড়ানো উচিত। একাদশী ব্রত, রামনবমী ব্রত, তাই না, জন্মাষ্টমী ব্রত, গৌর পূর্ণিমা আছে না? আমার মনে হয় তার থেকে আর একটা ব্রত বাড়ান। সেই ব্রতটা হলো প্রিয় ব্রত। প্রিয় ব্রত মানে আজকের দিনটা আমি খারাপ কিছু চোখে দেখব না। একদিন এই ব্রত করুন, খাওয়া দাওয়া করুন, ঘোরাফেরা করুন, কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা ব্রত মানে সংকল্প করুন, আজ আমি মন্দ কিছু দেখব না। এই ব্রত একাদশীতে পনেরো দিন অন্তর করেন, তো একদিন বাড়ান, পনেরো দিনে একদিন এই ব্রতটা করুন, আজ কানে কোনো কুকথা বিষয় কথা শুনবো না, এই ব্রত করুন না একটু। এতে তো খাওয়া দাওয়া বন্ধ করতে হবে না, আপনার অন্য কিছু জপ ধ্যানও করা লাগবে না। এই দুটি সংস্কার হলেই সংস্কার হয়ে যাবে। একটা জিনিস বলি, যে এই যে শব্দের মধ্যে যথেষ্ট শক্তি আছে, এখানে গান নেই, বাজনা নেই, বেহালা নেই, বাঁশি বাজছে না, আপনারা এত শিক্ষিত জ্ঞানী গুণী ভক্ত মানুষ দাঁড়িয়ে বসে হরিকথা, শুষ্ক দুটো কথা, কথার শক্তি না থাকলে মানুষ এখানে বসতো? এভাবে কারো রাজনৈতিক বক্তব্য এভাবে শুনতো মানুষ? দুই তিন ঘন্টা বসে শুনতো না। ভাগবত কথার মধ্যে এক অচিন্তনীয় শক্তি আছে। বলছেন এই শক্তিটা কান দিয়ে যত নিয়ে যাবে, শ্রবণ মাত্র হরিচিত্তং সমাশ্রয়েত, যদি সাধু মুখে এই শব্দ ভগবানের গুণকথা কানে নিতে পারো, হরি তোমাকে আশ্রয় করবে, তোমার হরি আশ্রয় করতে হবে না। কর্ণ দিয়ে হরি কথা হৃদয়ে গেলে হরি তোমাকে আশ্রয় করবে। একটু শোনো, হরি কথা শোনো। হরি কথা আমরা আর কি শুনি? আপনারা যারা এই শ্রবণ করতে নিশি জাগরণ করে আসেন, এর একটা ফলাফল অবশ্যই আছে। সেটি বলছেন যে না, অবশ্যই শ্রবণ মাত্রেন হরি চিত্তং সমাশ্রয়েত, এটি ভাগবতের মহাবাণী। ঈশ্বর তোমার হৃদয়কে আশ্রয় করবেন, হরি কথা মন দিয়ে শ্রবণ করো, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করো। এইটি একমাত্র উপায়, হরিনাম হরিকথাকে আশ্রয় করো। আমরা কতটুকু আশ্রয় করি এটা আমাদের বিবেচনার বিষয়। হরিকথাকে শ্রদ্ধালু হয়ে এর মধ্যে দিব্য শক্তি ভগবান অর্জন করেছেন, দিব্য শক্তি দিয়ে রেখেছেন এই হরিনামের মধ্যে, হরিকথার মধ্যে। আমি বলি, কর্ণকে চক্ষুকে ভদ্র করে যদি এগুলো প্রবেশ করাতে পারেন, ধীরে ধীরে আমাদের জীবনে পরম মঙ্গল আসবেই। আজ বলার অধিকার নেই, অধিবাস আছে, তবু শেষে দুটি কথা বলবো। সেটি হলো, আজ শ্রীমন্দিরটা দেখে আমার হৃদয়টা, আমাদের নয়ন মনটা সকলের জুড়িয়ে গেছে। আমি এই আসরে বসেই বহু বছর বলেছি, আমাদের বাড়ি দোতলা তিনতলা প্লেট বসানো, কিন্তু ওই পুরনো মন্দিরটা দেখলে কষ্ট হতো। তো আমি দাবি করেছিলাম আপনারা একটু মন্দির করুন। তো যে সহৃদয় যারা মন্দিরটা করেছেন অপূর্ব, কিন্তু মন্দির করাটাই কি সব শেষ? মন্দির হলো, বিগ্রহ হলো, কিন্তু সেখানে যদি ভগবত চর্চা না হয়, ভগবত অনুশীলন না হয়, ভগবানের সেবা না হয়, তবে মন্দিরের কিন্তু প্রকৃত সার্থকতা। আজ অনেক প্রাচীন মন্দির প্রদীপ জ্বালাবার কেউ নেই, ভগবান সেবা দেবার কেউ নেই। সেদিকে লক্ষ্য করতে হবে। মন্দিরে যদি একটু গীতা আলোচনা হয়, মন্দিরে যদি সাপ্তাহিক একটু হরিনাম হয়, ভগবানের বিগ্রহ সেবা হয়, সেটাই হলো মন্দিরের সার্থকতা। আমার মাঝে মাঝে মনে হয় মন্দির বেশি করুন আপত্তি নেই, কিন্তু দেহটাকে মন্দির করুন। প্রত্যেকটি দেহ এক একটা মন্দির হোক, যাতে যেখানে ভগবান বিরাজ করবেন, ভগবানের নিত্য নিরন্তর চিন্তন, ধ্যান, নাম এগুলি হবে। সুধীবৃন্দ, আমাদের জীবনে এই যে বিগ্রহটা অপূর্ব, একবার দর্শন করে যাবেন যারা এখনো মন্দিরে যাননি। আমি বাবার কথা রেখে যাওয়া আচার্যদেবের কথাকেই সামনে রেখে বলবো, দুটো জিনিস জীবনে গ্রহণ করুন। এটি বলেই পাঠ বিশ্রাম। একটি হলো হরিনামকে জীবনে গ্রহণ করুন নিয়মপূর্বক, নিষ্ঠাপূর্বক, আর ভগবানের বিগ্রহকে একটু সেবা, জল তুলসী দেওয়ার মন করুন। দু তিন ঘন্টা কাটাতে হবে না, Krishna কে একটু জল আর তুলসী নিত্য দেন। শুধু মায়েরা দেবে এমন নাই, প্রতিদিন একটু করে ভগবত আরাধনা, ভগবত বিগ্রহ সেবা করুন। বড় বড় আচার্যরা যখন বৃন্দাবন নবদ্বীপ থেকে আসে, দেখবেন বিগ্রহ নিয়ে আসে, তারা বিগ্রহ ছাড়া থাকতে চায় না। প্রতিদিন তাদের অর্চন। আপনি শুনুন, দীক্ষা নেওয়ার পরে কেউ যদি বিগ্রহ অর্চন না করে তার দীক্ষা ফলবতী হয় না, মন্ত্র ফলবতী হয় না। এই বিগ্রহ সেবার একটি দৃষ্টান্ত আপনাদের জানাই। আমাদের বৃন্দাবনে ষড়গোস্বামীর অন্যতম আচার্য বর্য, এই ত্যাগ বৈরাগ্য মহাপ্রভুর মনোভীষ্ট পূরণকারী, রাগ ভক্তির যারা অধ্যক্ষ, যারা নিত্য নিরন্তর লুপ্ত বৃন্দাবনকে উদ্ধার করে ভক্তি সিদ্ধান্ত মঞ্জুষা মহাপ্রভুর কৃপা করুণা শক্তিতে প্রকাশ করেছেন, এদের মধ্যে অন্যতম রূপ এবং সনাতন। সময়ের অভাবে একটু দ্রুত বলে যাচ্ছি আমরা। এই রূপ বৃন্দাবনে বসে ভজন করতেন। ভজন করতে করতে হঠাৎ নয়ন মেলে দেখে শ্যামসুন্দর মুরলীমোহন ত্রিভঙ্গ মুরারি মনোহর মূর্তি দাঁড়িয়ে। সেই কিশোর মূর্তি দর্শন দিয়েই ছুটে গেলেন। আর উনি নাম করতে করতেই ছুটছেন গোবিন্দের পেছনে। একটা টিলার উপরে উঠে গোবিন্দ অদৃশ্য হয়ে গেল। এখানে একটা গাভীকে দেখলেন, আর সেই গাভী অন্য দোহন কর্তা ব্যতীত তার দুগ্ধটা খসে খসে পড়ছে সেই টিলার নিচে। রূপ গোস্বামী গিয়ে দেখলেন সাক্ষাৎ গোবিন্দজি প্রকট হয়ে গেছেন ওখানে। আজকের যে গোবিন্দজি আমরা দেখি না, গোবিন্দ গোবিন্দজি আছেন কোথায়? বৃন্দাবনে নাই। বৃন্দাবনের প্রথম প্রকট বিগ্রহ হলো এই গোবিন্দজি, যেটা জয়পুরে আছে। সাক্ষাৎ ভগবান, যেগুলো কেউ নির্মাণ করেনি, ভগবান নিজে প্রকট হয়েছেন। এই প্রথম গোবিন্দজি প্রকট হন রূপ গোস্বামীর দ্বারা। আপনারা যারা বৃন্দাবনে গেছেন গোবিন্দজির মন্দির দেখেছেন, সেই মন্দির আজও বিশ্বে বিস্ময়কর। তো সেই শ্রীমন্দিরে গোবিন্দজি পূজা হতে লাগলেন, আর দেশ দেশান্তর হতে সকলে গোবিন্দজি সাক্ষাৎ বিগ্রহ, কথা বলেন, সেবা হাতে নিয়ে নেন, মুখে বদনে সেবা তুলে নেন রূপ গোস্বামীর। এটা দেখে সনাতন মনে, অর্থাৎ গোস্বামী পাদ সনাতনের মনে একটু কষ্ট হলো। সনাতন বলছেন, ও তুমি তাহলে রূপের হয়ে গেলে, আমার কাছে আসলে না। সনাতন গোস্বামী মনে মনে চিন্তা করছেন, তুমি রূপ গোস্বামীর কাছে প্রকট হলে গোবিন্দজি রূপে। যেই মনে মনে কষ্ট পেয়েছেন, সনাতন গোস্বামী ভজন করতেন চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টা, ভাবা যায় ক ঘন্টা?
বিশ ঘন্টা হরিনামের মধ্যে থেকে অন্তরে রাগ অনুগা ভক্তির যুগল লীলা মাধুর্য স্মরণ করতেন। আচ্ছা, থাকতো বাকি চব্বিশ ঘন্টার মধ্যে কয় ঘন্টা? চার ঘন্টা। তার মধ্যে কি করতেন শুনুন। তার মধ্যে উনি গিরিরাজ পরিক্রমা করতেন একবার। গিরিরাজ পরিক্রমা করতে আমাদের তো ছয় ঘন্টা লাগে, কিন্তু উনি গিরিরাজ পরিক্রমা করে মথুরায় কোন ব্রজবাসীর দ্বারে এক এক মুঠো আটা ভিক্ষা করতেন। ওই আটাটা যমুনার জলে গুলে কান্ডা অর্থাৎ ঘুঁটেতে পুড়িয়ে লবণবিহীন ওইটুকুই পেতেন। আর ওই চার ঘন্টার মধ্যে তার ঘুম, তার আহার, তার মাধুকরী, তার পরিক্রমা, কতটুকু তিনি ভজন করতেন বিশ ঘন্টা। আর যে বাড়িতে মথুরায় উনি ব্রজমণ্ডলে মাধুকরী যে মায়ের কাছে নিতেন, ওইখানেই পূজিত হতেন মদন মোহন, গোবিন্দ গোপীনাথ মদন মোহন। মদন মোহনও সাক্ষাৎ প্রকট বিগ্রহ। মদন মোহন পূজিত হচ্ছেন এক বৃদ্ধ মায়ের আলয়ে। যেই সনাতন মাধুকরী জয় রাধে বলে ভিক্ষার জন্য বুড়িমার দুয়ারে আসতেন, বিগ্রহে আনন্দে উজ্জ্বল হয়ে উঠত। বুড়িমা বলতেন, আরে সনাতন এলে বিগ্রহের গায়ে জ্যোতি বাড়ে কেন, আনন্দে হাসেন কেন উনি? ওই যে মনে মনে সনাতন চিন্তা করে যে তুমি রূপের হয়ে গেলে, আমার কাছে তো এলে না। সঙ্গে সঙ্গে বুড়িমাকে রাত্রি স্বপ্নে দেখছেন সাক্ষাৎ মদন মোহন, বুড়িমা তোমার আয়ু আর বেশি দিন নাই। আচ্ছা, তুমি যখন চলে যাবে আমাকে কার কাছে রেখে যাবে? আমাকে নিয়ে তো তোমার আত্মীয় স্বজনগুলো দ্বন্দ্ব বাঁধাবে, আমার আমার বলবে। এক কাজ করো, যে তোমার কাছে ভিক্ষা করতে আছে সনাতন, ওর কাছে আমাকে দিয়ে দাও। বুড়িমা স্বপ্ন নয়, সাক্ষাৎ দেখেই কাঁদতে শুরু করেছেন, মদন মোহন, ও আমি আর ভালো করে সেবা তোমায় দিতে পারছি না, ছাপ্পান্ন ব্যঞ্জন দিয়ে নিত্য নিরন্তর তোমার অনুরাগে সেবা করে চলেছে, আমার সেবা তুমি নেবে না? এভাবে যখন ঝরঝর করে কাঁদছেন, পরের দিন স্বপ্নেতে আবার বলছেন, তুমি তাড়াতাড়ি চলে যাবে জগৎ থেকে, আমি তোমাকে বৈকুণ্ঠে নিয়ে নেব, আমি তোমাকে বৈকুণ্ঠে নিয়ে নেব, তোমা তোমাকে আমার চরণে স্বরূপ ধামে নিত্য ধামে নিত্য পরিকার রূপে নিয়ে নেব, কিন্তু আমাকে কার কাছে রেখে যাবে? ওই গোস্বামীকেই দিয়ে দাও। পরের দিন যেই বলেছেন, গোস্বামীপাদ আসার সাথে সাথে বলছেন, বিগ্রহ নির্দেশ দিয়েছেন উনি আপনার কাছে সেবিত হবেন। বলে, বুড়িমা আমি নিয়ে কি করব, বিশ ঘন্টা ভজন করি, চার ঘন্টা সময় যায়, বিগ্রহ অর্চনের সময় নাই। বললেন, তুমি না নিতে চাও, বিগ্রহ তো তোমার কাছে যেতে চায়। আমার কি মনে হয় জানেন, শুদ্ধ হৃদয়ে ভক্তি থাকলে আপনাকে ভগবানের কাছে যেতে হবে না, ভগবানই আপনার কাছে আসতে চাইবে। ভগবান বারবার নির্দেশ দিয়েছেন তোমার কাছে দিতে। আরে কি বলবো আপনাদের, বিগ্রহ হেঁটে এসে সনাতনের কোলে উঠল।
সনাতন চেয়েছে নিয়ে যেতে, গিয়ে কি করলেন জানেন? ঝোপঝাড়ের মধ্যে গোবর লেপে মাটির একটা উঁচু ঢিবি করে একটা কাপড় দিয়ে ঢেকে বললেন, মন্দির বানাবো না আমি, থাকতে হয় এখানে থাকো। কি আশ্চর্য, ওই মাধুকরী আটা এনে যমুনার জলে লবণবিহীন কান্ডাতে একটু গরম করে দিয়েছে। দুদিন বাদে মদনমোহন এসে বলছেন, সনাতন কি বলবে, তোমার কণ্ঠ ধরা যে, গলার স্বরটা কেমন লাগছে? আটার দলা খেতে খেতে না গলা বেঁধে গেছে, স্বর সরছে না, কি করার আছে আমার? আহা, আমার কি করার আছে? এক কাজ করো, লবণ ছাড়া কি গলায় ঢোকে, একটু লবণ মিশিয়ে দিও। আহা, ভগবান তার ভক্তের কাছে, যাকে স্বয়ং অন্নপূর্ণা লক্ষ্মী দেবী ছাপ্পান্ন ব্যঞ্জন রন্ধন করে দেন, আজ যে রুক্মিণী দেবী সত্যভামা যাকে ছাপ্পান্ন ব্যঞ্জন পাওয়ান, তিনি বলছেন একটু যদি লবণ দিতে তো গলা থেকে সত্য। সনাতন ভাবলো সত্যই তো। বুড়িমার কাছে ভিক্ষা করতে গিয়ে বলছে, আর শুধু আটা দিও না, আমার মদনমোহনের জন্য এক টুকরো একটু লবণ দাও। লবণ দেওয়ার পর দুদিন পরে এসে বলছেন, সনাতন, বলে আবার কি চাই? বিগ্রহ তখন বলছেন, গলা সরেছে তবে বুকে বেঁধে যায়, একটু যদি ঘি মাখিয়ে দিতে, সরে না তো, ভালো পাওয়া অভ্যাস। বলেন এইটুকু আমি করতে পারি, কিন্তু আর কিছু বললে আমার ভজন নষ্ট করতে পারবে না। দেখুন, ভগবানের থেকে এরা ভজনকে গুরুত্ব দিচ্ছে, কারণ ভজনের জন্যই তো তোমাকে পেয়েছি। পরের দিন একটু ঘি আনলেন ব্রজবাসীদের কাছ থেকে। ঘি আনার পর পরের দিন বলছেন, সনাতন একটু সবজি হয় না, একটু আলু, আলুটা পুড়িয়ে দাও, একটু সিদ্ধ করে দাও। বলছেন তুমি এখন চলো, নিয়ে বুড়িমার ওখানে নিয়ে যেতে যাচ্ছে, আমি আর তোমাকে রাখতে পারবো না, এই ফরমায়েশ খাটতে খাটতে আমার ভজন যদি না হয়, তুমি বুড়িমার কাছেই থাকো। জড়িয়ে ধরে বললেন, আমাকে দিয়ে শোনা, আমি তোমার জন্যই প্রকট হয়েছি, যেটুকু পারো দিও। সনাতন চোখের জলে বলছেন, এর থেকে বেশি আমি দিতে পারবো না। ধনীর গৃহে যাও, যারা ছাপ্পান্ন ব্যঞ্জন দেয় তাদের কাছে যাও। আমি বৃন্দাবনে পড়ে রয়েছি তোমার ভজনের জন্য, তোমার চরণ চিন্তার জন্য। এসব করতে গেলে আমি ভজন নষ্ট করতে পারবো না। সেদিন কি করলেন জানেন? আরে সাক্ষাৎ মদনমোহন তখন যমুনা খরস্রোতা, এক সওদাগর দিল্লি থেকে বহু উপচার নিয়ে ব্যবসা বাণিজ্য করার জন্য আগ্রাতে যাচ্ছিলেন। ঠিক ওইখানে সনাতন যেখানে ভজন করতেন যমুনার পুলিনে, ওইখানে এসে চড়াতে বেঁধে গেল ওনার সেই সওদাগরের বড় নৌকা, জাহাজের মতো নৌকা। যখন বেঁধে গেল তখন উনি চিন্তায় পড়েছে। বৃন্দাবন তখন জন অরণ্য, অরণ্য, সেখানে মানুষ নেই, দু চারজন গোস্বামীরা ভজন করেন, কাকে পাবো? আর এই চড়াইতে যদি বেঁধে থাকে, আমার ব্যবসা বাণিজ্য অর্থ সব নষ্ট হবে। যখন চিন্তায় কেঁদে ফেলেছে, এক কিশোর ছেলে এসে বলছেন, চিন্তা করো না, ওই যে বসে বসে রাধারানীর চরণ চিন্তা করছে, উনি যদি একবার তোমার এই নৌকার দিকে তাকায় নৌকা সরে যাবে, যাও ওনার কাছে যাও। কে এসেছেন জানেন? সাক্ষাৎ মদন মোহনই এসেছেন ওনাকে বলতে। উনি দেখলেন যে বাচ্চাটা অদৃশ্য হয়ে গেল, ছুটে গিয়ে দেখছে সনাতন গোস্বামী বসে বসে অন্তর মনা অন্তর চিন্তায় জপ করছেন, রাধারানীর চরণ চিন্তায় রত। প্রণাম করে গিয়ে বললেন, হে গোসাই, হে মহাত্মা, আমি বড় বিপদে, নৌকাটা বেঁধে গেছে বালুর চড়াইতে। যখনই ওই কথা আবেদন নিবেদন করছেন চোখের জলে, সনাতন একবার তাকিয়েছিলেন নৌকার দিকে, সঙ্গে সঙ্গে নৌকাটা, এরা সাধারণ না, এরা মহাপ্রভুর পরিকর, যেই নৌকাটা সরে গেল উনি চরণে পড়লেন, গোসাই একটু যদি সেবায় আসতে পারতাম। আচ্ছা, আমার কাছে আসার কথা তোমাকে কে বলল? বলে একটা কিশোর ছেলে গিয়েছিল, কি দেখতে তার গো, শ্যামল মূর্তি, ওই তো তোমার কথা বলল। হাত ধরে নিয়ে বলছে, চলো তো এই ছেলেটা কিনা। তার মদনমোহন বিগ্রহকে দেখিয়ে বললেন যে হ্যাঁ, এই ছেলেটাই তো আপনার কথা বলল। উনি আগ্রাতে ব্যবসা করে ফিরে যাওয়ার সময় আজকে যে টিলাটা দেখেন যমুনার পল্লীর সনাতন গোস্বামী যে বড় টিলাটা উনিই নির্মাণ করে দিয়েছিলেন। আর গোসাই, যেটুকু সেবা লাগে মদন মোহনের আমাকে দেওয়ার সুযোগ দিন। এই করে গোবিন্দ মদন মোহন তার সেবার ব্যবস্থা করলেন। কিন্তু ঔরঙ্গজেব তখন বৃন্দাবনের অনেক মন্দির ভেঙেছেন, বিগ্রহ চুরমার করেছেন। নির্দেশ দিল মদন মোহন, আমাকে জয়পুরে রেখে এসো। গোবিন্দজিও গেল, গোপীনাথও গেল। নির্দেশ দিয়েছিলেন জয়পুর মহারাজা। জয়পুর মহারাজা এই সেবা করতে লাগলেন মদন মোহনের। মেয়ের বিয়ে দিলেন করলিতে। করলিতে মেয়ের বিয়ে যখন দিলেন, তখন মেয়ে বলছে, বাবা, মেয়েকে তো আমি রাজকন্যা, আমি তোমার কন্যা রূপে জন্মেছি, আমাকে শ্বশুরালয়ে যাওয়ার কিছু উপঢৌকন দেবে না? বলে, রাজ্য তো তোর মা, অর্থ সম্পদ সোনাদানা রাজ্য তোর, কি চাই তোর? বলেন, মদন মোহন চাই, ওটা না হলে আমি বাঁচব না। বলে, আমার প্রাণ নিয়ে নে মা, কিন্তু মদন মোহন ছাড়া আমি বাঁচব না। মেয়েটি বলল যে বাবা, মদন মোহনই চাই। বলে, আমার প্রাণ নিয়ে নে, রাজ্য নিয়ে নে, কিন্তু একমাত্র রাজকুমারীর চোখের জলে মদন মোহনকে দিয়েছিলেন, সেই মদন মোহন আজও করলিতে অবস্থান করছেন। আমাদের সৌভাগ্য হয়েছিল গোপীনাথকে দেখার। গোবিন্দ পনেরো হাজার মানুষ সন্ধ্যাবেলা গোবিন্দজির সাথে আরতিতে কথা বলতে যান, কেউ হাততালি দেয়, কেউ গান গায়, কেউ কিছু বাজায়, কেউ কথা। এখন সাক্ষাৎ বিগ্রহ, সমস্ত জয়পুরের রাস্তায় গাড়ি ঘোড়া আসবাবপত্র সব ফেলে এসে পনেরো হাজার বিশ হাজার লোক একসাথে গোবিন্দজিকে দেখে। আজও সাক্ষাৎ উনি।
আজ একবার যাবেন, যদি যান কখনো জয়পুরে, আমাদের গোপীনাথকে, আমাদের গোবিন্দজিকে দেখে আসবেন। এখানে একটি ঘটনা বলেই পাঠ বিশ্রাম করি। করলিতে যেখানে মন্দির প্রতিষ্ঠা হয় মদনমোহনের, ওখানে বাইরের আঙিনা ঝাড়ু দেওয়ার জন্য একজন মুসলিম থাকতো, কালেখা তার নাম। কি নাম? কালেখা। যে মন্দিরের বাইরের যে যেগুলো ধুলাগুলো ঝাড়তো, আর ওই ধুলা ঝাড়তে ঝাড়তে খালেকা কালেখা কি করতো জানেন? আরতি হলে অনেক গোপনে দূর থেকে মদনমোহনের দিকে তাকাতো। ওই যে দৃষ্টি পড়েছে না, তাতে কালেখার হৃদয়ে মদনমোহনের প্রতি ভালোবাসা, প্রেম এসে গেছে। ওইখানেই পড়ে থাকে, বাড়ি কম যায়, আর ভগবান তাকে কোনো সন্তানও দেয়নি। তার স্ত্রী বিরক্তি হয়ে বলে, হিন্দুদের এই দেবতাকে পেয়ে, এই ভগবানকে পেয়ে তুমি বাড়ির কথা ভুলে গেছো, সংসার যে করেছো তার কথা ভুলে গেছো। বলে, আমার যে ভালো লাগে, একবার দেখলে আমার ওখান থেকে আসতে মন চায় না। ভক্তমাল চরিত্র দেখে নেবেন। তার স্ত্রী তখন মাতব্বরদের ডেকে বললেন, উনি মুসলিম, আর এই ঠাকুরের ওখানে পড়ে থাকে, তার সন্তান নেই, সংসারের কোনো আয় রোজগার, আমার দিকে দৃষ্টি নেই, বিচার করুন। বললেন, কালেখা বললেন, আপনারা বিচারক মণ্ডলী, আপনারা এসেছেন, তবে দেখুন আমি মদনমোহনকে না দেখে বাঁচব না, আমি ওখানে আমাকে ঝাড়ু দিতেই হবে, সবাই যদি ত্যাগ করে যায় তবু ওই দিকে তাকালে আমার আর কিছু ভালো লাগে না। এটাই প্রেম, এর কোনো যুক্তি নেই, এটার অন্য কোনো ধর্ম বিচার নেই, এটির নাম প্রেম, এটি ভালোবাসা, এটি অনুরাগ। সন্তান না হওয়ার কারণে দোষ দিতে লাগলো, তুমি মুসলিম হয়ে মদনমোহনের জন্য চোখে জল ফেলো, তাকিয়ে দেখো, এই জন্য ঈশ্বর আমাদের কোনো সন্তান দেয়নি। এই অপমান বারবার তার স্ত্রী কটু কথা দিয়ে অপমান করতে থাকে। একদিন আরতির পর মদনমোহনকে বলছেন, মদনমোহন, আমার কোনো কিছু প্রয়োজন নেই, কিন্তু কলঙ্কটা তোমায় গালি দেয়, তোমাকে কলঙ্ক দেয়, তুমি পারো না একটা সন্তান দিতে। আমি আমার বলে দাবি করব না, জানবো এটা তোমার উপহার, তোমাকে গালি দিলে আমার ভালো লাগে না, তুমি একটা কিছু করো না। ওই বৎসরই তার স্ত্রী সন্তান সম্ভবা হলেন, সন্তান জন্মালো। তখনই তার স্ত্রীর বিশ্বাস এলো না, যার কাছে যায় তার কোনো না কিছু আছে কৃপা। তখন থেকে আর বাধা দেয় না। ছেলেটা ধীরে ধীরে পাঁচ বছর বয়স হলো, কি বলবো আপনাদের, সর্পাঘাতে ছেলেটা মারাই গেল। কালেখা মন্দিরের আরতি দেখছে, মন্দিরে ঢোকার তো অধিকার নেই, অনেক দূরে দাঁড়িয়ে মদনমোহনের দিব্য আরতিতে চোখের জল ফেলেন। কেন ফেলেন তা তিনি নিজেও ব্যাখ্যা জানেন না। একেই বলে প্রীতি, একেই বলে প্রেম। সেই বিগ্রহকে দেখতে দেখতে কাঁদছে, তার স্ত্রী কাঁদতে কাঁদতে গ্রাম প্রতিবেশী ছেলেটা চরণে দিয়ে বলছে, ওদিকে তাকাও, ওদিকে কাঁদো, ছেলে মরে গেছে, চেয়ে দেখার তোমার সময় নাই।
সবাই যখন কাঁদছে, মৃত পুত্রের দিকে তাকিয়ে, পুত্রের দিকে তাকিয়ে কাঁদছে না। মদন মোহনকে বললেন, যদি দিয়েই ছিলে, কেড়ে নিয়ে কেন আবার অপমান সইবে তুমি? ওরা আমাকে গালি দেওয়ার সাথে সাথে তোমাকেও গালি দেবে। কিছু একটা দেখো না, কিছু একটা করো না, যাতে ওদের বিশ্বাস তোমার উপর আসে। কি বলবো আপনাদের, মদন মোহনের চোখ থেকে একটা দৃষ্টি বেরিয়ে ছেলেটার ভেতরে প্রবেশ করলো। ছেলেটা সঙ্গে সঙ্গে পুনর্জীবন পেয়ে কালেখাকে জড়িয়ে ধরল। সেই দিন গ্রামবাসী তার স্ত্রী দেখল সত্যিকার মদন মোহনকে ভালোবেসেছে কালেখা। ওইখান থেকে সারাটি জীবন তিনি ওখানেই পড়েছিলেন। আচ্ছা, মদন মোহন জানে না ওকে, কালেখাকে, কিন্তু ভালোবাসার কোনো জাত নাই, ভগবত প্রীতির কোনো জাত নাই। আজও এটা হয়, আজও এটা হয়। আমি এই জন্য ঘটনাটি বললাম, ঘরে ঘরে আজ নিতাই গৌর গোপাল বিগ্রহ সবাই কিনে এনে রেখেছেন। প্রকৃত তাকে সেবা করেন তো, তাকে নিজের মনে করে হৃদয়ের অনুরাগ দিয়ে যদি তাকে সেবা করতে পারেন, তখনই আপনার বলছেন, যদি গোবিন্দকে একটা তুলসী জল কেউ ভক্তি সহকারে দেয়, গোবিন্দ বললেন আমি তাকে কি দিয়ে ঋণ শোধ করব চিন্তায় পড়ে যায়। আমার বৈকুণ্ঠে আমার স্বরূপ ধামে তাকে দেওয়ার মতো কোনো বস্তু আমার ঘরে নেই। গোবিন্দ বললেন, ওই ভক্তের ঋণ শোধ না করতে পেরে আমি নিজেকে চিরদিনের মতো বিক্রয় করে দিই ওই ভক্তের কাছে একটা তুলসী পাতা জল। এই জন্য ব্যবসা করেন, চাকরি করেন, ক্ষতি নেই, একটু স্নান করে এসে একটু ফুল তুলসী গোবিন্দকে, রাধারানীকে দিয়ে যেন কাজে, এইটুকুই তিনি চাইছেন। বাবার নাম প্রতিষ্ঠা করে গেল, কিন্তু আমি আপনাদের অনুরোধ করব, এই হরিনাম তখনই কাজে আসবে যখনই হরিনামকে উনি বলে গেছেন আমরা নির অপরাধে করতে পারবো। কিছু অপরাধ নেবেন না। নামকে সাধারণ বোধ করায়, সাধারণ চিন্তা করায় আমাদের নাম ক্রিয়া হচ্ছে না। নামকে গুরুত্ব দিন। আমি কি বলবো, নাম আজ হচ্ছে বটে, কিন্তু নামের যে গুরুত্ব, নামের যে মহিমা, নামের যে তত্ত্ব, এটি যদি হৃদয়ে ধারণ না করে নাম গ্রহণ করেন, তবে নাম প্রভু কৃপা করতে এসেও ফিরে যাবে, কৃপা করতে পারবে না। ভগবান এই কথাও বলেছেন, দেখুন শিক্ষাষ্টকে বলেছেন, নামাংনাকারী বহুদা নিজে সর্বচক্তে স্ত্রাপিতা। ভগবান বললেন সকলের রুচি সমান নয়, ভগবানের এই জন্য বহু নাম, আর বহু নামের মধ্যে ভগবান তার সমস্ত কৃপা শক্তি স্ত্রাপিতা, নিয়মিত স্মরণে ন কালো। ভগবানের নাম স্মরণের জন্য বিশেষ কোনো কাল নাই, যখন তখন সব অবস্থাতেই আপনি হরিনাম করতে পারবেন। ন কালো শরণ প্রভু, কোন নিয়ম বিধি রেখে যাননি, সর্বসময় নামকে আপনারা নিতে পারেন। এতাদৃশি তব কৃপা।
ভগবান মপাপি দুর্দুর্ব মদিশ জনে নানন রাগ। এত কৃপা নামের মধ্যে ভগবান দিলেন, অথচ আমার অনুরাগ হলো না। কজন মানুষ আমরা চার মালা প্রতিদিন জপ করি, কজন মানুষ আমরা দোকানে অফিসে অবসর সময়ে জিহ্বাটাকে হরে Krishna ধ্বনিতে নাড়াই। জিহ্বাটা নাড়ালেই কল্যাণ, হরিনামকে জিহ্বার সাথে সংযুক্ত করলেই কল্যাণ। কোনো বিধি সূচি অসুচি রেখে যাননি। ন কালো প্রতীক্ষ প্রভু, কোনো কালাকালের বিচার নেই, শুধু নাম নিলেই কল্যাণ হবে। কিন্তু নিচ্ছি কই, রুচি কই? কি বললেন? আমার দুর্দৈব, আমার দুর্ভাগ্য, নান অনুরাগ, সেই নামে আমার রুচি হলো না। রামচন্দ্রের বনবাস হবে, রামের নামের কখনো বনবাস হবে না। আরে দশাননের সামনে, রাবণের সামনে রাম নিজে দাঁড়িয়ে যুদ্ধ করেছে, রাবণের প্রেম ভক্তি হয়নি। কংসের সামনে, দুর্যোধনের সামনে Krishna কতবার গেছে, কিছুই হয়নি। অথচ ভগবানের নাম নিয়ে আজ অজামিলের মতো অজামিল উদ্ধার হয়ে গেল। ভগবান সামনে থাকলে হবে না, যদি তার নামে রুচি না হয় প্রেম হবে না। কংসের হলো, দুর্যোধনের হলো, রাবণের হলো, সামনে ভগবানকে দেখলে কি হবে? নামে রুচি না হলে, প্রেম না হলে ভগবানকে পাওয়াও পাওয়া নয়। তাই নামান্নাকারী বহুধা নিজে সর্বশক্তি স্থাপিতা, সমস্ত শক্তি নামের মধ্যেই দিয়ে গেছেন। শুধু নামটা গ্রহণ করা দরকার। অনুরোধ করে বলি, কাল এখানে সন্ধ্যায় বা যখন নাম শুনতে আসেন, দয়া করে এখানে পাঁপড় ভাজা খাবেন না, এখানে বাদাম ভাজা খাবেন না, নামের আসরে কেউ সাংসারিক গল্প করবেন না। এই অপরাধ কিন্তু আপনি খণ্ডাতে পারবেন এরকম কোটি যজ্ঞেও, যদি নামের চরণে অপরাধ করে বসেন। কাঠিপাড়াবাসী অনেক দিন থেকে যজ্ঞ করছেন, অনেক দিন থেকে এই ষোলো প্রহার বয়ে চলেছে, কিন্তু আমার একটা কষ্ট কোথায় জানেন? যজ্ঞ করে যদি আমাদের পরিবর্তন পরিবর্ধন সংস্কার না হয়, একটু প্রসাদ ভোজি না হতে পারি, একটু মালা তিলক না নিতে পারি। আমি যশোরে এক জায়গায় পাঠ করতে গিয়ে শুনলাম চৌষট্টি বছর ব্যাপী যজ্ঞ হচ্ছে, অথচ অনুষ্ঠানের পরে ভগবানের বিগ্রহ সেবা প্রসাদ ভোজি পরিবার ওই গ্রামে একটাও নাই। কি হলো চৌষট্টি বছর যজ্ঞ করে? চৌষট্টি বছর যজ্ঞ হচ্ছে, একজন মানুষও প্রসাদ ভোজি হয়নি, একজন মানুষও তিলক মালা নিয়ে ভগবানের দিব্য সেবা করে না। বৈষ্ণবরা সেখানে কিছু পেতেই পারল না। তো চৌষট্টি বছর হলোটা কি? আমারও প্রশ্ন আপনাদের কাছে, নামযজ্ঞ হচ্ছে, মানুষ আনন্দ মিলন, এখানে মিলন মেলা হবে, কিন্তু আমার জীবনের কি পরিবর্তন হলো? আমি কি এই আসর থেকে নামটা হৃদয়ে সংকল্প করে নিলাম যে কাল থেকে নাম করব? সুধীবৃন্দ, এই জন্য নামে রুচি আনুন, অনুরাগ আনুন। কাঠিপাড়ার এই শ্রীমন্দির দর্শন করে আমাদের হৃদয় ভরেছে। এখন দরকার ভাগবত অনুশীলন সেবা। এই যজ্ঞ পরিপূর্ণ হোক, এই যজ্ঞ সুফল হোক।